ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় কুসুমকে সাপে কামড় দিয়েছে আর কুসুমের শরীরে বিষ উঠে যাচ্ছে দেখে সে দাঁড়িয়ে থাকতে পারছে না। সেই সময় দীপালি কুসুমের এখানে আসে এবং কুসুমকে বলে যে কুসুম, তোকে এরকম লাগছে কেন, তোর কি হয়েছে? এরপর কুসুম জানায়, আমার কিচ্ছু হয়নি, উপোস করছিলাম তো, না খেয়ে আছি তাই মাথা ঘুরছে। তখন দীপালি বলে, আমি দেবীমাকে বলি তোর জন্য খাবার ব্যবস্থা করতে। কুসুম বলে, না আমি খাবো না পুজো সম্পূর্ণ না হওয়া পর্যন্ত। অপরদিকে দেবীমাকে দেখা যায় মাথায় জল নিয়ে মন্দিরে যেতে। তখন দেবীমা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, এবার তো সবাইকে মন্দিরে একসাথে প্রবেশ করতে হবে, কিন্তু কুসুম কোথায়? সে আমার সাথে গিয়ে ছয়বার মন্দিরের বাইরে দাঁড়িয়েছিল, কুসুমকে ছাড়াই আমাকে তাহলে মন্দিরে প্রবেশ করতে হবে। এরপর দেবীমাকে রাজ এসে বলে, কি হলো, তুমি দাঁড়িয়ে আছো কেন? এবার মন্দিরে গিয়ে পুজো সম্পূর্ণ করো। এরপর দেবীমা এবং তার সাথে পুরো পরিবার মন্দিরে প্রবেশ করে এবং দেবীমা সেই কলসির জল শিবের মাথায় ঢালে আর মনে মনে ঠাকুরকে বলে, আমার ছেলে আর পুরো পরিবারকে তুমি ভালো রেখো। এরপর পুজো সম্পূর্ণ হয়। রাজ বলে, দেখলে ইন্দ্রাণী, তোমার ভক্তি আর বিশ্বাসের জোরে কোনো বাধা ছাড়াই পুজো সম্পূর্ণ হলো। তোমার ঠাকুরের প্রতি এত ভক্তি দেখে ঠাকুর কোনো বিপদ আসতে দেয়নি। এরপর সেখানে গুরুদেব আসে। তখন ইন্দ্রাণী সবাইকে পুজোর প্রসাদ দেয়। অপরদিকে দেবলীনা ভাবে সবার শেষে নিশ্চয় আমাকে প্রসাদ দেবে, এই ভেবে সে হাত বাড়ায়। তখন দেবীমা বলে, কুসুম কোথায়? আয়ুষ জানায় কুসুম বাইরে অপেক্ষা করছে। আর দেবীমা কুসুমের ওখানে চলে যায়। দেবীমা কুসুমকে বলে, তুমি ঠিক আছো তো? তখন কুসুম জানায়, হ্যাঁ দেবীমা, আমি ঠিক আছি। তারপর দেবীমা কুসুমকে বলে, আজ তুমি আমার জন্য অনেক কিছু করলে, আমার প্রতি তোমার এত ভালোবাসা আছে বলেই তুমি আমার জন্য এত কিছু করেছো। এই বলে দেবীমা কুসুমকে বলে, এই নাও প্রসাদ। কিন্তু কুসুম দাঁড়াতে পারছে না। কুসুম অনেক কষ্ট করে প্রসাদ নেওয়ার জন্য হাত বাড়াতে থাকে। ঠিক সেই সময় কুসুম মাটিতে পড়ে যায়। তখন আয়ুষ চিৎকার করে ওঠে আর সবাই বলে, কুসুমের কি হয়েছে? তখন দীপালি জানায়, দেবীমার সাথে সাথে কুসুমও উপোস করেছে, এই জন্য তার মাথাটা ঘুরে গেছে। আমি অনেকবার বলেছি কিছু খাবার কথা, কিন্তু শুনল না। এরপর দেবীমা বলে, জল নিয়ে এসো। সাথে সাথে জল আনতে চলে যায়। এমন সময় গুরুদেব এসে উপস্থিত হয় এবং জানায়, জল নিয়ে কুসুম সুস্থ হবে না, কুসুমকে সাপে কেটেছে। তারপর দেবীমা বলে, তাড়াতাড়ি কুসুমকে হসপিটালে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে ঈশান আর আয়ুষ কুসুমকে হসপিটালে নিয়ে যেতে থাকে। এরপর গুরুদেব বলে কুসুমকে, যে সাপে কেটেছে সেটা তোমাকে কাটার কথা ছিল ইন্দ্রাণী, কিন্তু ভাগ্যচক্রে কুসুম তোমাকে কিছু হতে দেয়নি, তোমার বিপদটা কুসুম নিয়ে নিয়েছে। কুসুম তোমাকে বিপদ থেকে রক্ষা করতে গিয়ে নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। এরপর ইন্দ্রাণী গুরুদেবকে বলে যে গুরুদেব, আপনি কিছু করে কুসুমকে বাঁচান। গুরুদেব বলে, এটা আমার হাতে নেই ইন্দ্রাণী, ভগবান রক্ষা করবে ওকে।
এই বলে গুরুদেব চলে যায়। অপরদিকে দেখা যায় ঈশান গাড়ি চালাতে থাকে আর কুসুম ঘুমিয়ে যাচ্ছে দেখে আয়ুষ ও ঈশান কুসুমকে বলে, কুসুম তোমাকে জেগে থাকতে হবে, চোখ বন্ধ করো না। এরপর আয়ুষ ও ঈশান বিভিন্ন গল্প করতে থাকে কুসুমকে জাগিয়ে রাখার জন্য। আর এখানেই আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো আজকের এপিসোড? ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করে পাশে থাকবেন নিত্য নতুন এপিসোড সবার আগে পাওয়ার জন্য। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।